পাচারের আগে বিপুল পরিমাণ হেরোইন সহ গ্রেপ্তার দুই যুবক। মঙ্গলবার শামশেরগঞ্জ থানার পুলিশ ডাকবাংলো 12 নম্বর জাতীয় সড়কে অভিযান চালানোর সময় সন্দেহভাজন দুই যুবককে আটক করে তল্লাশি চালায়। সেখানে উদ্ধার হয় প্রায় 2 কিলো হেরোইন, যার বাজার মূল্য 60 লক্ষ টাকা। ধৃতদের বুধবার আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কারা যুক্ত রয়েছে তার তদন্ত করে দেখছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
931 গ্রাম, তাই তো?
ফের উদ্ধার বিপুল পরিমাণ হেরোইন। ঝাড়খণ্ডে পাচারের আগে বিপুল পরিমাণ হেরোইন সহ গ্রেপ্তার দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জ থানার পুলিশ ডাকবাংলো 12 নম্বর জাতীয় সড়কে অভিযান চালানোর সময় সন্দেহভাজন দুই যুবককে আটক করে তল্লাশি চালায়। সেখানে উদ্ধার হয় প্রায় 2 কিলো হেরোইন, যার বাজার মূল্য প্রায় 60 লক্ষ টাকা। ধৃত দুই যুবকের নাম সোহেল রানা এবং জার্জিস ইসলাম। দুজনেরই বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগরে। জানা যায়, উত্তরবঙ্গের দিক থেকে ডাকবাংলো হয়ে ঝাড়খণ্ডে পাচার করা হচ্ছিল হেরোইন। ফারাক্কার এসডিপিও জানান, ধৃতরা একটি বড় মাদক চক্রের সঙ্গে যুক্ত ছিল। পুলিশ তাদের মোবাইল ফোন এবং সঙ্গে থাকা কিছু নথি বাজেয়াপ্ত করে। ধৃতদের বুধবার আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কারা যুক্ত রয়েছে তার তদন্ত করে দেখছে পুলিশ।
দুপুরবেলার দিকে সামশেরগঞ্জ থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে গতকাল প্রায় 3টে নাগাদ সামশেরগঞ্জ থানা নিউ ডাকবাংলো মোড়ে দুজনকে ডিটেন করে। তাদের নাম হচ্ছে সোহেল রানা আর জার্জিস ইসলাম। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো এদেরকে তারপরে সার্চ করে এদের কাছ থেকে টোটাল 2 কেজি হেরোইন পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য 50 থেকে 60 লক্ষ টাকা। এদেরকে আমরা স্পেসিফিক কেস করেছি, আজকে কোর্টে ফরওয়ার্ড করছি, এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি বহরমপুরে 7 দিনের পিসিপিআর সহ। প্রাথমিকভাবে যেটা পেয়েছি আমরা, মালদা সাইড থেকে এরা নিয়ে আসছিল, বাকিটা তদন্ত করে দেখি। না, এখানে এরা কাউকে ইয়ে করতো, মালটা ডেলিভারি করতো, তো সেটা বাকিটা আমরা তদন্ত করে দেখছি কাকে। কিন্তু যেটা আমাদের কাছ থেকে আমরা, আমাদের যে ফারাক্কা এবং সামশেরগঞ্জ, সুতি এই যে এরিয়াটা আছে, এটা ট্রানজিট হিসেবে ইউজ হচ্ছে। তো আমাদের টিম খুব ভালো কাজ করছে, এগুলো মানে সোর্স ইনফরমেশন নিয়ে এগুলোকে ইন্টারসেপ্ট করে এগুলোকে ধরা হচ্ছে, আমরা ধরছি এবং আমরা ব্যাক ট্র্যাকও করছি। আমরা রেডও করেছি বিভিন্নবার, যে সমস্ত জায়গা থেকে আমরা পেয়েছি যে এখান থেকে এসছে জিনিসগুলো, সেগুলো আমরা অলরেডি আমাদের যে তদন্ত সেগুলো হচ্ছে, সেসব জায়গা থেকেও আমরা তাদেরকে, মেন যে মাথা আছে তাদেরকে ধরার চেষ্টা করছি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.